সকাল ভোরে ব্রাশ নিয়ে বেরিয়ে পড়েছি, কেন কি কারণে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আমি মাহি চলে আসলাম আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। অ্যান্ড এই ভিডিওটা আমি করেছিলাম যখন গ্রামে ছিলাম লক্ষ্মীপুর তখন। যাই হোক, আজকে সকাল সকাল ব্রাশ নিয়ে বেরিয়ে পড়েছি, দাঁত মাজবো আর একজনকে খুঁজে বেড়াবো। আশেপাশে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা মানুষও নেই, মানুষ তো দূরের কথা, একটা কুকুরও নেই। কারণ শীতের সকাল ভাই, এত ভোর ভোর কেউ ঘুম থেকে ওঠে না। আমার ভালো লাগছিল না শুয়ে থাকতে, তাই আমি উঠে ভাবলাম ব্রাশ করি আর একটু হাঁটাহাঁটি করি। দেখো পুরো চারিপাশটা তোমাদেরকে দেখাচ্ছি, কেউ নেই, শুধু কাকিমা ঘুম থেকে উঠেছিল আর আমি উঠেছিলাম। তো চলো আমরা একজনকে খুঁজে নিয়ে আসি। আমি আশেপাশে একজনকে খুঁজতেছিলাম, ভাবছিলাম ও হয়তোবা ঘুম থেকে উঠেছে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও দেখলাম ও এখনও ঘুম থেকে ওঠে নাই। তো ভাবলাম একা একাই হাঁটি আর কি করব। ব্রাশ ট্রাশ করতে করতে আমি যাচ্ছিলাম পুকুরের কাছাকাছি। অ্যান্ড আজকে আমি পুকুর থেকেই হাত মুখ ধোবো। পুকুরে অনেকেই অনেক কাজ করে, এটা পুকুর বললে ভুল হবে, এটা পুষ্করিণী, অনেক বড় একটা পুষ্করিণী। অ্যান্ড এই পুষ্করিণীর বয়স প্রায় 200 বছর। আমার শ্বশুর বাবা বলেছেন তিনি যখন ছোট ছিল তখনও এই পুকুর ছিল। তাহলে বাবার তো এখন প্রায় 55 থেকে 60 বছর হয়ে গিয়েছে। অ্যান্ড বাবার যে বাবা ছিলেন তাদের দাদারাও নাকি এই পুকুরে গোসল টোসল করতেন। তো বুঝতেই পারতেছে এই পুকুরের কত কত বছর। অ্যান্ড এই পুকুরটা অনেক বেশি গভীর ছিল। অ্যান্ড মোবাইলে ভালো মতো বুঝতেছো কি না জানি না, পুকুরটা কিন্তু অনেক বড় ছিল। এইখানে আমি যেই ঘাটে দাঁড়িয়ে ভিডিওটা করছি, এই ঘাটটা নতুন করে বানানো হয়েছে, কারণ যেহেতু পুকুরটা অনেক বয়স্ক, তাই পুকুরের ঘাট ভেঙে গিয়েছে, আবার নতুন করে ঘাট বানানো হয়েছে। এই ঘাটটা পুনর্নির্মাণ করা হয়েছে 2015 সালে, মানে আজ থেকে প্রায় 10 বছর আগে ঠিক করা হয়েছে, মানে নতুন করে ঘাট বানানো হয়েছে। অ্যান্ড ওই পাশে হচ্ছে আমার চাচি শাশুড়ির বাড়ি। এই যে দেখাচ্ছে আমার তোমাদের, এতক্ষণ বলতেছিলাম না যে 2015 সালে এটা পুনর্নির্মাণ করা হয়েছে, এটা এখানে আবার মানে লিখে রাখা হয়েছে। তো যাই হোক, এখন আমি ভাবতেছি আমি এই পুষ্করণের পানিতে মুখ হাত সব কিছু ধুয়ে নেব, কিন্তু আশেপাশে কোনো মানুষ দেখতেছি না বলে আমার খুব ভয় হচ্ছে যদি আমি পড়ে যাই। ভাই আমার পানিতে প্রচণ্ড ভয় লাগে।
মানে আমার মনে হচ্ছিলো আমি যদি মুখ ধোয়ার জন্য সামনে পানি, আমি যদি পড়ে যাই, এই ভয়ে কিছুই করতেছিলাম না। আশেপাশে শুধু দেখতেছিলাম যদি কোনো মানুষ বের হইতো তাহলে হয়তো বা ভয় লাগতো না। যাই হোক, সব ভয়কে দূর করে ভাবলাম যে এত ভয় পেয়ে লাভ নেই, যেহেতু আমি একটু একটু সাঁতার জানি, পড়ে গেলে সাঁতার কেটে উঠতে পারবো, এই ভরসায় না নেমে গিয়েছি হাত মুখ ধোয়ার জন্য। অ্যান্ড মানে হাত মুখ ধুতে বের হয়েছে আর দেখি আমার দেবর উনি কাজে চলে যাচ্ছে। এইটা দেখে আমার মনে তো আরও শক্তি বেড়ে গেল যে এখন আর ভয়ের কিছু নাই, মানুষজন আস্তে আস্তে বের হচ্ছে। অ্যান্ড ভাইয়া খুব সকালেই তার কাজে চলে যায়। যাই হোক, ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।